না তাইলে দিতে হইব। সরুন ভাই, ধরুন তাইলে রে, ধরুন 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 এলা রে।
না না।
চাচা আসসালামু আলাইকুম, বেচবেন নি?
হ্যাঁ,
যেই ছোট ছোট বাচ্চা।
বাচ্চা দাঁতে বেলা
আচ্ছা ধরুন দিই, গাড়িটা সাইড করি। দিয়ে দিবেচ্ছে কি করবেন?
আট বাজে পারবাম,
বাজার সদাই করবেন? কত বেচবেন? কত চাইন?
চারশো টাকা দিবেন।
দুইটা চারশো।
হ্যাঁ,
ধরুন অনেক দাম বেশি কইতেছেন, কত চাইন? একুরেট যেটা বেচবেন এটা কইন।
তিনশো ছাড়া বেচতাম না, এটা বাদ দেবেন। তিনশো টাকা কার না বেটা কইব।
তাইলে এই বাচ্চা তিনশো, তিনশো টাকাতে বাজার, তিনশো টাকাতে বাজার হইব নি পরে।
হ্যাঁ, দেড়শো টাকা দিয়া আন্ডা লইছি তুই আলি।
এই দি দিয়ে ল্যান্ডা বলে আছে।
হ্যাঁ,
এটি দিবেন কিভাবে? আমি যদি নেই তাই ভালো করে বান্ডা দিন। দুইটা তিনশো হইলো টুকরি না তো ভাই।
দেশি মুরগির দামটা আমি মূলত কিনা বেচা করি না, কিন্তু আশা করি দেশি মুরগির ক্ষেত্রে ঠগা হয় না।
বাচ্চা আমি আরো দুইটা বেচেছি এই বাজারে। আন্নে যাইবেন বাজারে কানি দিয়ে আমি এক ঘন্টা লাগতাম না।
আয় হ্যাঁ,
আন্নে
এই কারবার হয়েছে। মানে তো টিয়া হয় না, টিয়া দিয়ে আম্মা বান রেখে দিছে।
নে হন গিয়া আনে
মানে তো টিয়া না, আম্মা মনে হয় রেখে দিছে। আয় আবদার করলাম, বৃষ্টি আছে, ইজ্জতটা বেড়েছে, অন্তর্বর্তী বিপদ। আমি তো জানতাম না যে টিয়া রেখে দিছে। যে আপনি কি বিকাশ নাম্বার আছে?
না
তাইলে তো ঝামেলা হয়ে এলো। তখন টিয়া ছাড়া কি দিতে পারবেন?
বাজার পারবাম কিতে দিয়া।
বাজারই করতে পারবেন না।
হ্যাঁ,
দেখুন না একটু স্যাক্রিফাইস করতে পারবেন। আজকে একটু চলে দেন কষ্ট মষ্ট করে
না না ওই তো না না বাজার করি না না দেয়া দিই আমি।
একটা তাইলে দিলেন, যেটা আপত্তি করছি দেন, পরে যদি আল্লাহ দোয়া নাই তে দেমনে এমনি করুন।
না টেয়া দিতাম না,
টিয়া তো দেম, যদি আল্লাহ যদি এদিকে আনাইন তো অবশ্যই তো দেম। আমার তো বৃষ্টি আছে, এটা রেখে দিবেন।
টেয়া ছাড়া ভাই ওই তো না, বাজার পারবাম, বাজার ছাড়া কাম হয়ে। আচ্ছা আরো দুইটা আছে আর এই মেশিনটা না আন না
আচ্ছা মুরগি দেওয়ার দাম ডিম দিয়ে দিলেন, আমার পছন্দ হয়েছে, আপনার তো একটা কিছু নেই।
ডিম দিয়ে না একশো চল্লিশটা দিবেন,
হুম
এলা
একশো চল্লিশ
কয়ালি
কইতাছে আরেক সময় এদিকে আসলে টাকা দিব, এছাড়া অনিলার কাছে কোনো টাকা নাই টোটালি।
আরেকবার আইলে দেমনে।
টেয়া নেই, আমি বাজার পারবাম কিতে দিয়া।
যদি আপনার বিকাশ নাম্বার দেয়
আমি কি জানতাম যে আমার কাছে টাকা আছে না নাই?
এই দেখেন বড়ি হাতা লইছি নিজে ধরে বড়ি আন লাগবো।
তাহলে আপনি দিয়ে দিব।
আমার কাছে টাকা থাকলে কি আমি কি না করতাম?
আচ্ছা না কি নাই এই আর গটা আমার দেখা দিছে
ধরুন এই যে বিশ্বাস না হলে ধরুন চাবি রেখে দিন, দিন তাও দিন।
না দূর ভাই, এইটা না কত মান যা দিছি আমি।
এলা গাড়ি চালাই দিত না।
হে আর না এই করতে আসবেন আয় না বাচ্চা নেই, আরো চারটি আছে এইটা বাচ্চা না এই
কাজ কি করুন?
বেড়ার জায়গা জমির অভাব নাই, বত্রিশ কাটাকে দুই আনার
গিয়ে আর দিয়ে দিলাই
বত্রিশ কাটা খেত দেখলে তো আমার এই দু একটা মুরগি দিতে পারে না।
এরা খুব সৎ মানুষ, কাউকে এক টাকা ছাড় দেয় না।
না ভাই, এইটা গপ করে গেলাম সব গিয়ে আর দিয়ে দিলছি নিজে আট বাজারে
ফুতেন কয়টা?
কোনো পোলাপান নাই, পোলাপান
ফুতাই নাই
তুই তো খাইবো কয়টা?
অনেকগুলা অনেকগুলা হয়েছে, হওয়ার পরে
না দিন,
না একদিন আর না
তো মারা গেছে।
না না না, তাইলে তাইলে আমি নেম না, না তাইলে আমার দিতে হইব।
ভাই, না একদিন একদিন
না না বত্রিশ কাটা গেত না না মুরগি মরে যাবো কইলাম।
না একদিন না চা
ধরুন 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 এলারে।
ভিডিও বানায়
বাজার ভাই না বাজার না একদিন কয়ে দিছি না
না তাইলে আমি নাম গা। না ওই তো না, কয়েক কোটি টাকার মালিক, অথচ আপনি আমার দুইটা দিতেন না নাকি?
কইলাম আগ আন্নে সেই বাজারে বেচেছি এনে সাতশো টাকা আন্নে বিচার হরান আমি তিনশো টাকা চাইছি ওকে টাকা নাই আট বাজার
কাকা এমনি একটা বিচার করুন না। হেতেতে হেতের মুরগিটি আমার পছন্দ হয়েছে বুঝছো, অন্তর টিয়া দিহি যে আম্মা মনে হয় রাখিয়ে দিছে বুঝছো, মানে ওই দুই টিয়া না, টিয়া তো আমরা তো তাহে বাইক টেক চালাই।
দিলাও না বাজার হতাম না। হ্যাঁ এরকম
বেড়াও কেবা ধরছে একটিও মানে টাকা।
টাকা নাই আন বাজার এ লইছি আমি রে ভাই এটা খাওয়ায় না
আরে টিয়া থাকলে কি আর আমি নাটক করতাম? কোন যে বৃষ্টি আছে বৃষ্টি রাখুন ধরুন।
না
মুরগি কত দিতে হইব আপনারা?
তিনশো দিবাই।
তিনশো।
হ্যাঁ আর একশো টাকা ছাড়ি দিবি সাতশো টাকা অমনি হয়
বাজার সাথে এটি তো হইব। আর টিয়া পয়সা কি আপনার তো নাই গা?
না। এই ডিম দিবে না সাতশো টাকা বাজে উড়িয়ে যাবে বিশ টাকা।
এগুলো ওষুধও কিন্তু নেব।
হ্যাঁ ওষুধ আনলাম একশো বিশ টাকা আপনি নিতেন গে না
আচ্ছা স্যার তো বস্তাটা নেই গা।
বাজার ভাঙ এই বিয়া কিনো লাগবো আমার হাত টাকা
আরে কেন মুরগিটি দেন।
না বিয়া করুন বাচ্চাটি মরে যাবে অন্য ভাই।
আরে দেন সামনে না হইলাম সিস্টেম করে কত দিতাম কইন?
না কইলাম না আনে খুশি আছি ভাই।
হ্যাঁ আমি তো কই না ভাঙতে লাগবো, আমি কইছি আপনার ব্যাগ নিছি না, ব্যাগের পারপাসে দাম রাইখে দিন।
আচ্ছা নে হন গে।